Half chowmein.
Hi guys, আজ বহুদিন পর লাইভে এলাম। আমি বহুদিন পর লাইভে এলাম। আশা করে তোমরা ভালো আছো। বন্ধুরা কেমন আছো? আশা করে ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা ইউটিউব লাইভে আমি তো অনেক দিন আসি নাই, তার জন্য আজকে
দাদা ইউটিউবের চ্যানেল আছে নাকি তোমাদের? কি নাম?
Dada Bhai Food And Vlogs.
হ্যাঁ হ্যালো, নে নাকি হ্যালো। হ্যাঁ হ্যাঁ এই যাচ্ছি যাচ্ছি। আরে মেলা গেছিলাম।
কী নেবে দে না
না না না না, বাইক চালাই না। না না, হেঁটে হেঁটে ঘুরছিলাম, যে মেলা তো হেঁটে হেঁটে ঘুরছিলাম। তোমার গাড়ি চালাচ্ছি।
কীরকম
হ্যাঁ গাড়ি করে এলাম।
পকোড়া দেবো?
না না বাড়ি। হুম হুম, ঢুকছি ঢুকছি ঢুকছি, হ্যাঁ হ্যাঁ। প্যারাসিটামল প্যারাসিটামল।
এই নামা দাও,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়েছি ওষুধ, নিয়ে নিয়েছি।
লাইভ চালাও, লাইভ চালাও।
না না, গ্যাসের ওষুধ
এই লাইভে।
আছে ব্লগ
আছে ঘরে।
হ্যাঁ,
ইউটিউবার আছে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
হাই গাইস, এটা ওখানে খাওয়া দাও, এটা দে।
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো।
তাহলে দাঁড়া, জিজ্ঞেস করা আগে।
হ্যাঁ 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 গো, বুঝতে পেরেছি।
কে এই মানে গরমে আমার কি খাবো আগে দেখ না।
আরে হ্যাঁ গো, ঠিক আছে, চিকেন কষা কষা। ঠিক আছে,
চিকেন মেটে গলা হয়, মেটে গলা আলাদা।
জানি নিয়ে ঠিক আছে ঠিক আছে। এ পাঁচটা পকোড়া নিয়ে চারটে তুই খাবি দেখ, তুই একটা আমার দুটো পকোড়া হয়ে গেল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
হাই গাইস,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে। কত করে দেবো?
কটা কটা
দিয়ে দাও, দিয়ে দাও। একটা বড় বড় দিতে গরম আছে, গোটা মুড়ি তো।
এরকম এরকম করবি, এরকম করবি।
এইটা দিতে পারছি, বড় বড় দিতে।
এটা ওটা আরো বড় দিই।
সাবস্ক্রাইব করে দিয়েছি দাদা, সাবস্ক্রাইব করে দিয়েছি।
না
হ্যাঁ বলছি ইউটিউবে পেমেন্ট আছে?
হ্যাঁ
হ্যাঁ এখন দাঁড়া, আগে উঠি
4 5 না, ফেসবুকে আসছে আমার এখন।
আছে এখন ফেসবুকে কত টাকা করে আছে?
ফেসবুকে আগের মাসে মনিটাইজ হয়েছে আমার, আগের মাসে মনিটাইজ হয়েছে 7200 টাকা এসছে আগের মাসে।
হ্যাঁ কত টাকা আছে? 7200। চ্যানেলটা আরো নয় দাদা, আরো আরো করো আরো।
আমাদের মেন ব্যাপার, আমাদের এত কাজ না, কি বলবো, আমাদের এই শুধু হ্যাঁ ভিডিও তো এবার আমার যা হয় এই বসে বসেই যা হয়, তাছাড়া তো বাইরে তো কোনো সময় কোনো এসে যাওয়া যায় না, তাহলে মানে আরো
আর প্রতিদিন ভিডিও ছাড়বে একটা করে, দেখবে বড় হয়ে যাবে। হ্যাঁ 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 আমাকে পেঁয়াজ বেশি করে দেবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তোমার বাইরে না করলেও তুমি যে কোনো একটা কন্টেন্ট নিয়ে তোমাকে বানাতে হবে, আর ওই টাইমে ছাড়তে হবে তোমাকে।
হ্যাঁ
লেবু থাকলে লেবু দিতে হবে। আমি তো ওই আগে নিয়ে করবো।
গোটা দেবো না কেটে দেবো। ইউটিউব মনে হচ্ছে এইবার এই মাসের মধ্যে আমার মনিটাইজ হয়ে যাবে ইউটিউবটা, কারণ আমার 9 মিলিয়ন হয়েছে, মানে এক বছর 365 দিনে মানে ওটা ই করতে হবে, 9 মিলিয়ন ভিউজ করতে হবে। আচ্ছা আমার প্রায় 8 মিলিয়ন হয়ে গেছে, এখনো এক মাস বাকি আছে, মানে 2 মিলিয়ন হয়ে যাবে, 20 লাখ হয়ে যাবে আমার প্রায় 2 মাসে।
হ্যাঁ হ্যাঁ অনেকজনের দাদা এটা দিয়ে কিন্তু সংসার চলে বলো,
হ্যাঁ আমি কেন এইগুলো জানতাম না, আমাদের কিন্তু সস ফস এসব দেয় না, তারই একটা মানে বউ করে, ওর 45-50 হাজার টাকা পার মাস ঢোকে।
করে। হ্যাঁ হ্যাঁ
এখন যে রিচটা আছে মনিটাইজ হয়ে গেলে আর 3 গুণ বেড়ে গেছে।
বুঝতে হবে ব্যাস, তাহলে ইনকাম আছে, এইগুলোই করে যাও।
হ্যাঁ প্রচুর। হ্যাঁ হাই গাইস, আজ আমি ফেসবুক লাইভে এসেছি অনেকদিন পরে, এই কন চালাচ্ছি আর কথা বলছি, কারণ তাছাড়া তো আমার টাইম হচ্ছে না। একভাবে আমি বন্ধুদের সাথে কথা বলবো। বন্ধুরা খেয়ে নে।
না হবে না, গরম হয়ে থাকা ছাড় দাও, বন্ধুকে ডাকে কথা বল। বল বড় বন্ধু।
আজ আমি বহুত দিন পর ইউটিউব লাইভে এসেছি আপনাদের সাথে কথা বলতে। তা আমি তো আপনারা যেভাবে সাপোর্ট করছেন আমাকে, সেইভাবে যেন সাপোর্ট করে যাও। তাড়াতাড়ি আমি যেই মঞ্জিলটা পেতে চাইছি সেটা নিশ্চয়ই পাবো, আপনাদের দোয়া আশীর্বাদ। কেন যেভাবে আপনারা সাপোর্ট করছেন সেভাবে আমি সেই জায়গাটা আমি পৌঁছাতে পারবো। তার জন্য বলছি, যারা যত ইউটিউবার আছে, ছোট বড় যেই আছে, এটি ছোট বড় নয়, এটি তুমি মেহনত করবে, তুমি তার ফল পাবে। মেহনতের উপরে তুমি ফল। আমরা এত মানে দোকান, ফাস্টফুড দোকান চালাই, মুদিখানা চালাই, তার মাঝখানেই আমি এই জিনিসটা করি। তা এটা এত খুশি, এত আনন্দ হয় যখন মানুষ আমাকে ভালোবাসে, ভিউজ দেয়, লাইক দেয়, কমেন্ট করে। তা এই আনন্দটা আমি কোনো জায়গায় পাই নাই। ব্যবসাতে অনেক আমরা টাকা কামাইছি, কিন্তু এর আনন্দটা যে মানুষের যে ভালোবাসাটা যেভাবে দেয়, সেই ভালোবাসাটা আমরা অন্য জিনিসে কোনো জিনিসে পাই না। মানুষ যে আমাকে ভালোবাসে এটা তো আমরা বুঝতে পারি না, কিন্তু এই ফেসবুক, ইউটিউব এসব যখন আমি মানে লাইনে এলাম একজনকে দেখে, তো সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম যে ফেসবুক কী জিনিস আর ইউটিউব কী জিনিস। কেন ইউটিউবে শুধু ইনকাম করার জন্য আমি আসিনি, এসেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তোমরা যেভাবে যেন ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দাও, এটাই তোমাদের কাছে অনুরোধ করছি। আর এই ফাস্টফুড স্টল আমরা চালাই, সারাদিন কাজের মধ্যে থাকি, আমরা তো আর কোটিপতি না যে এসে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াবো, এত আমাদের টাইম নেই। আমরা বেশি মানে মধ্যবিত্ত লোক আছি, বেশি আমাদের সমর্থন নাই ওরকম ক্যামেরা নিয়ে ঘোরার। তাই অনুরোধ করছি, হাত জোর করছি, যারা যারা আমাকে দেখছেন এই ভিডিওটা দেখবেন, আমার ভিডিও দেখবেন, Dada Bhai Food And Vlogs যে যে দেখবেন তাকে হাত জোর করে বলছি যেন প্লিজ আমার ভিডিওটা একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইবার করবে, এটাই আমার তোমাদের সাথে অনুরোধ। কেন কিছুদিন ধরে আমি আমার এইটা আইডিটা বহুত মানে রিচ কমে গেছিলো, তা বহুত মেহনত করার পর আবার আমি সেই জায়গায় এনেছি শুধু তোমাদের ইসের জন্য। তা এটাই আমি বলতে চাই, এটাই আমি আপনাদের সাথে অনুরোধ করি যে যেন আমাদের কই রে ভাই। তা আমার ক্যামেরাম্যানও প্রচুর খাটে, আমি এই করি আর এই লাইভ করছি, আবার করতে করতে আবার কাস্টমার চলে আসছে, আমি কাস্টমার দিচ্ছি। তা তার জন্য আমি তোমার কাছে ক্ষমা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। बोलिए क्या खाइएगा आज? खाइएगा आप?
पकौड़ा। ये मेरा चाचा जी है। चाचा हाय कर दो, हाय कर दो। सब पूरा इंडिया देख रहा है तो पूरा इंडिया, अमेरिका, लंदन सब में फेमस हो, सब देख रहा है हाँ, हमको दुआ कीजिए, हम अगर इतना बड़ा हो जाए, दुआ कीजिए जो बड़ा हो जाए हम।
तुम्हारे। ठीक है, हाँ हाँ, टाइम भाई पक्का दे दूंगा पैसा, दवा लाऊंगा तो बनेगा पैसा।
हाँ, এই চাচাও আমাকে দোয়া করছে।
दवा ला के उसके बना के दे।
টাকা लेंगे रोटी बना के देना है बोला तो। लीजिए, आइए। তা বন্ধুরা, এসব মানুষকে খাওয়াই, কী করি, খুব আনন্দ হয়। কেননা এদের তো কেউ নেই, এরা থাকে রাস্তাঘাটে শুয়ে থাকে করে। তা খুব খুশি হয় এদের দেখে খাইয়ে আমরা। এটা বলা উচিত না, তাও বলছি, কেননা ধরুন যেহেতু এই টাইমে লাইভ করছি, তার মাঝখানে চলে এলো বলে আমি দেখাতে বাধ্য হলাম, কিন্তু এগুলো চট করে আমি দেখাই না কাউকে। করে বাচ্চা লোক।